তো দেখো আমরা ব্যাগটা গুছিয়ে একদম রেডি। তোমরা ভাবছো যে হঠাৎ করে আমরা কোথায় যাচ্ছি। তো কোকোর পরীক্ষা হয়ে গেলে সবসময়ই থাকে, মানে আমাদের নয় সবারই ধরো যখন বাচ্চাদের পরীক্ষা হয়ে যায় তখন সবার একটা মাথায় থাকে যে কোথায় যাওয়া যায়। তো যেহেতু আমার বাপের বাড়িটা মানে কলকাতার বাইরে, তো আমাদের বাপের বাড়ি যাওয়া মানেই আমার কাছে একটা বেড়াতে যাওয়ার মতো হয়ে যায়। তো সেরকমই আমরা আজকে বাপের বাড়ি যাব। আর আমার জার্নিটা আজকে আছে বন্দে ভারতে। তো বন্দে ভারত নিয়ে সবসময় মনের মধ্যে একটা উত্তেজনা কাজ করে, কারণ দেখো ভারতের সবথেকে এখন ভালো ট্রেন বলতে গেলে বন্দে ভারতকে বলা যায়। প্লাস বন্দে ভারতের একটা চাপার অন্যরকম এক্সপিরিয়েন্স আর অন্যরকম ফিলিংস কাজ করে। তো সেই সব অভিজ্ঞতা আজকের ব্লগে থাকবে, তো তোমরা ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের ট্রেন ছিল 3:50-এ। তো দুপুরবেলায় বাড়ি থেকে লাঞ্চ টাঞ্চ করেই আমরা বেরিয়েছিলাম। আর কোকোর একটু ঘুম ঘুম চলে এসেছিলো, তো আমরা দুজনে ওকে বারবার বলছিলাম তুই একটু ঘুমিয়ে পড়, তাহলে ওখানে গিয়ে তোর ফ্রেশ লাগবে। কিন্তু কে কার কথা শোনে, বাচ্চাদের কি বড়দের মধ্যেই আমাদের মধ্যেই একটা এমন উত্তেজনা কাজ করে বন্দে ভারত নিয়ে। জানি না তোমরা হয়তো সবাই আমার এই জিনিসটার সঙ্গে কেউ কেউ হয়তো রিলেট করতে পারবে, আবার কেউ কেউ হয়তো রিলেট করতে পারবে না। ভাবে একটা নিছক ট্রেনে যাওয়ার জন্য এত এক্সাইটমেন্ট কেন? হ্যাঁ, কেন বলো তো? ট্রেনের সম্বন্ধে আমাদের একটা মনে ধারণা কী আছে, নোংরা টয়লেট, বাজে সিট, আমার জায়গায় বসার মতো সেরকম ঠিক কমফোর্টেবল সিট পাবো না। কিন্তু বন্দে ভারতের ক্ষেত্রে না এই এক্সপিরিয়েন্সগুলো একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তবে হ্যাঁ, আর একটা জিনিস আমি তোমাদের সঙ্গে এবারে শেয়ার করবো, সেটা এর আগেও আমরাও করিনি, সেটা হচ্ছে যে বন্দে ভারতের ইভিনিং স্ন্যাক্সটা কেমন দেয়। আমরা লাঞ্চের জন্য বন্দে ভারতে দেখেছি লাঞ্চের যথেষ্ট ভালো অ্যারেঞ্জমেন্ট হতে থাকে, খাওয়া নিয়ে কোনো কমপ্লেন করার জায়গাই থাকে না। তো দেখা যাক এবার ইভিনিং স্ন্যাক্সটা কেমন দেয়। তো যেতে যেতে মনে হচ্ছিলো যে আরে নিজের শহরটাকে ছেড়ে চলে যাচ্ছি, মানে কীরকম হয়ে যায় না মানুষের। এই কিছুদিন আগে আমার বাপের বাড়িটা নিজের শহর ছিল, এখন আবার এই জায়গাটা নিজের শহর হয়ে গেছে। আসলে মানুষ থাকতে থাকতে যে জায়গাটার প্রতি আর কি কী বলবো একটা ভালোবাসা চলে আসে। তো এখানটা ছেড়ে যেতেও কষ্ট হয়, আবার বাপের বাড়ি যাওয়ার খুব আনন্দও আছে, কারণ অনেক দিন পর নিজেদের লোকের সাথে দেখা হবে, হই হই আনন্দ। বাপের বাড়ি মানে বুঝতেই পারছো ঘোরাফেরা আনন্দ। এর পরের ব্লগগুলো তোমরা খুবই মানে হইচইয়ের ব্লগ দেখতে পারবে। তো চলেই এসছি প্রায় আমরা গল্প করতে করতে, আর মাঝখানে কোকো একটু ঘুমিয়েও গিয়েছিল। যেহেতু আমরা সবসময় কোকোকে নিয়ে ট্রাভেল করি, তো আমাদের না কোকোর কমফোর্টের দিকটাও খুব চিন্তা করতে হয়, কারণ ও আমাদের মতো খুব একটা অ্যাডজাস্ট করতে পারে না যদি ওর মতো সিচুয়েশান না থাকে। তো কোকো ওর নিজের ট্রলি নিয়ে আসতে পেরেছে বলে খুব খুশি, সমানে ওয়েট করে আছে কখন ওর ট্রলিটা ট্রেনে নিয়ে যাবে। আর আমি ওকে বলছিলাম দেখ কত বড় ফ্যানের পাখার ব্লেডটা দেখ তুই, শুধু দেখে একটু অবাকই লাগছিল আমার। আর এই দেখো কোকোর ট্রলি নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, আর ওর বাবা গেছে এনকোয়ারিতে যে কোন প্ল্যাটফর্মে দিচ্ছে জানার জন্য, কারণ 3:50-এর বন্দে ভারতে এর আগে আমরা যাইনি। তো আমরা এখন ওয়েট করছি যে কোকোর বাবা আসুক। আর ওকে বলেও দিয়েছি আমি যেহেতু আমরা লাঞ্চটা অনেক তাড়াতাড়ি করেছি, তো একটু কিছু স্ন্যাক্স নিয়ে নাও, কারণ ট্রেনে উঠতেও আমাদের এখনও বেশ কিছুটা সময় আছে। যেহেতু 3:50-এর ট্রেন, কিন্তু তাও আমরা অনেকটা আগেই চলে এসেছি, কারণ বন্দে ভারত এক মিনিটও লেট করবে না। <laughs> মানে অন্য কোনো ট্রেন হলে তাও 5 মিনিট লেট করলেও তুমি পাবে, কিন্তু এটা টাইম মেনটেনটা বিশাল করে। তো এই জিনিসটাই আমাদের সবথেকে ভালো লাগে যে ট্রেনের জন্য ওই ঘন্টার পর ঘন্টা ওয়েট করা, সেইটা আর চাইছি না। আর দুর্গাপুর এক্সপ্রেসওয়ের এখন অবস্থা যা খারাপ, তাই বাসে যাওয়ার কথাই ওঠে না। এই দেখো বন্দে ভারত দিয়ে দিয়েছে। এবারের বন্দে ভারতটা আবার একটু অন্য কালার, অরেঞ্জ কালারের। এর আগে আমি যেটা বাপের বাড়ি থেকে এসেছিলাম সেই বন্দে ভারতটা নীল সাদা কালার ছিল। তো আমরা ট্রেনটা এখন ক্লিন হচ্ছে, এই জাস্ট ঢুকলো, তো আমাদেরকে বললো আপনারা একটু ওয়েট করুন, ট্রেনটা ক্লিন হওয়ার পর আপনারা ওপরে উঠবেন। তো মোটামুটি বুলেট ট্রেন সম্বন্ধে যে ধারণাগুলো থাকে না, জাপানে বলো বা রাশিয়ায় বলো বা সিঙ্গাপুরে বলো, অনেকটা ঠিক সেরকমই সেমি বুলেট ট্রেন, মানে বুলেট ট্রেনে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে হাইজিনের ব্যাপার, টাইমিংয়ের ব্যাপার যেরকম খেয়াল রাখা হয়, এক্ষেত্রেও তাই হচ্ছে। আর ট্রেনে উঠেই প্রথম যেটা তোমার মনে হবে সেটা হচ্ছে যে এটা ট্রেন না প্লেন। প্লেনের মতোই সিটগুলো আরও বেশি কমফোর্টেবল আমার মনে হয়, কারণ লেগ স্পেস দেখো অনেকটা আছে। কোকে আমরা বলছিলাম, তবে এবারে একটা খুব অসুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমাদের সিটগুলো এক জায়গায় পড়েনি, কারণ আমরা অনেক শেষে একদম ডিসিশন নিয়েছিলাম যাব বলে, তো সিটটা একদম গোটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। যাই হোক, দেখা যাক অ্যাডজাস্ট করা যদি যায়। আর এই দেখো পেপার দিয়েছে, তো পেপারটা যেহেতু হিন্দি ছিল তো কোকো তো পড়তে পারবে না, আমি একটু পড়লাম, তারপর কোকোকে দিয়েছিলাম, কোকো একটু পেপার পড়ার এখানে চেষ্টা করছে।
এই ট্রেনটা ভালো না, বন্দে ভারতের সেম দেখতে, কিন্তু ব্লু কালার না, অরেঞ্জ কালার।
মেরুন কালার, হ্যাঁ সামনেটা অরেঞ্জ। তো কোকোর দুষ্টুমি তো চলছেই, তার সাথে সাথে ওর সঙ্গে কথাও মাঝে মাঝে বলতে হবে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, দেখো লাগেজ রাখার জন্য যথেষ্ট জায়গা আছে, মানে ছোট ছোট কেবিন লাগেজ রাখা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল বাবা, কারণ প্রচণ্ড গরম করছিল হঠাৎ করে আমাদের সবার, তো সেইটা ওকে আমরা বলেছিলাম একটু করে খাবে, তো একটু করে খাচ্ছে এখন।
আর কোকো এইদিকে একটা কোকোর সঙ্গী দেখতে পেয়েছে, ছোট্ট একটা পুতুলের মতো বেবি। তো কোকোর বাবার সিটটা ওইদিকে পড়েছে। আর ও যে স্যান্ডউইচটা আমরা কিনেছিলাম সেই স্যান্ডউইচটা ও খাচ্ছে এখন। এই স্যান্ডউইচটা কিন্তু ট্রেনে দেয়নি। এরপর দেখো আমাদের এই যে আমার স্যান্ডউইচটা আছে, তো আমি ভাবছি এখন খাবো না খাবো না সেটাই বুঝতে পারছি না, কারণ এতটা দৌড়ে আসার পর না কীরকম একটু যেন লাগছিল। আর আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। আর যেহেতু ডিস্টেন্সটা খুবই কম, মানে হাওড়ার পরে ফার্স্ট স্টপেজই হচ্ছে দুর্গাপুর, তো খুব বেশি সময় থাকে না। আর কোকোর বাবা আমাদেরকে বারবার ঘুরে ঘুরে দেখছিল, যেহেতু আমাদের সিটটা এক জায়গায় পড়েনি। কোথাও ট্রাভেল করার সময় যদি এরকম হয় দেখবে খুব অসুবিধা হয়। আর একটা জিনিস দেখো, এখানে মোবাইল চার্জারেরও ব্যবস্থা আছে। অন্যান্য বুলেট ট্রেনের মতো সমস্ত কিছু এখানে একই রকম। আর এখানে দেখো এমার্জেন্সি এক্সিট রয়েছে, ঠিক সেই জায়গাতেই আমাদের সিটটা পড়েছিল। আর যেহেতু দুটো উইন্ডোর মাঝে, তো কোকোর দেখতে একটু অসুবিধা হচ্ছিলো। আর আমাদের একটু জল দিয়ে গেল, তো সবাইকে এরকম জল দিয়েছিল। আর কোকো নিজের জলের বোতল নিয়ে এখন খেলা করতে শুরু করেছে। তো জল রাখার জায়গাটাও বেশ সুন্দর, নিচের দিকে আছে, ওখানে রাখলে কোনো অসুবিধা হবে না। আর দেখো নেক্সট স্টেশন is Durgapur দেখাচ্ছে যখনই তখনই ভাবছি ট্রেন জার্নিটা আমার এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর কটায় ওখানে অ্যারাইভাল সেটাও দেখাচ্ছিল। এই যে কোকো এবার নিজের জায়গা থেকে ওঠার জন্য অস্থির হয়ে গেছে, ভাবছি কতক্ষণে বাবার কাছে যাবে, কারণ ওই যে ও বেবিটাকে দেখেছে তখন থেকে অস্থির হয়ে যায়। তোকে আমি বললাম তোর ইভিনিং স্ন্যাক্সটা নিয়ে খাওয়ার পর তুই যা, কারণ খেতে খেতে আর খুব বেশি সময় থাকে না, যে খাবারটা আবার নিয়ে যাওয়াটাও মুশকিল। তো আমি ওকে বলছিলাম যে তুই একটু খেয়ে নে, তারপর তুই যাবি। তো দেখো আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে মাখানা দিয়েছে, দু রকমের মাখানা ওরা দেয়। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে যে চিপসের প্যাকেট না দিয়ে মাখানা দেয়। এটা একটা ক্যারামেল গুড় দিয়ে মাখানাটাকে একটু কোটেড করা আছে। আর এখানে একটা টি কিট দিয়েছে, যদি কেউ টি না খেতে চাও তাহলে তাকে কফিও দেওয়া হবে। আর ফ্রুট জুস দিয়েছে একটা রিয়েলের, আর একটা কচুরির মতো ছিল, এখানে হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে। তো কোকো ওর বিভিন্ন জিনিসগুলো দেখছিল আর বলছিল যে মামাম কখন খুলে দেবে। তো ওকে আমি খুলে দিয়েছি, ও খেতে শুরু করে দিয়েছে। আর কচুরিটা আমার খুব একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। আর একটা কেচাপের প্যাকেটও দিয়েছিল। তো আমাদের খেতে খেতে তো টাইম চলেই যাচ্ছে, বুঝতেই পারছি। আমি কোকোকে বলছিলাম তাড়াতাড়ি খেতে শুরু কর। আর ও যেহেতু মিষ্টি খায় না, তো ওর ক্যারামেল পপকর্নটা আমাকে দিয়ে দিয়েছিল, মামাম তুমি খেয়ে নাও। মিষ্টি খেতে তো খুব ভালোই লাগে, কিন্তু মিষ্টিটা আমি অ্যাভয়েড করি, কিন্তু যেহেতু এটা গুড়ের সেই জন্য খাচ্ছিলাম। আর টিয়ের কিটটা দিয়েছে, আর ওরা এসে কাপে করে আলাদা করে গরম জল দিয়ে গিয়েছিলো। তো এই দেখো এখানে একটা আবার দুধের প্যাকেটও আছে, আমি দুধের প্যাকেটটা গুলে নিয়েছি। এরপর আমার চাটা বানিয়ে নেবো, আর চা খেতে খেতে ট্রেনের ভিউ এনজয় করব।
তো কোকোকে আমরা দুধ চা বাড়িতে দিই না, গ্রিন টি খাই, কিন্তু তাহলেও বাইরে এলে কোথাও সবার সাথে না খেলে ওরও মনটা ভালো লাগে না। তবে চা খেতে খেতে আমার একটা জিনিস মনে হলো, চলো তোমাদের টয়লেটটা একবার দেখিয়ে নিয়ে আসবো। আমাদের সেই চিরাচরিত মাথায় যে টয়লেটের ধারণা থাকে, বন্দে ভারতের টয়লেট কিন্তু পুরোপুরি আলাদা, না যাওয়া অবধি বোঝা যাবে না। আমি প্লেনে ট্রাভেল করেছি, কিন্তু ওইটুকু সময়ের জন্য সেই সময় প্লেনের টয়লেট আমার দেখা হয়নি। তবে বন্দে ভারতের টয়লেট নিয়ে সত্যিই কোনো কথা হবে না, সমস্ত আধুনিক সুযোগ সুবিধা আছে। আর সবথেকে ভালো যেটা, সেটা হচ্ছে যে সমস্ত ফিচার্সগুলো এখানে কাজ করে। আর একটা হচ্ছে যে প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন। দেখো এরপর অনেক কিছু আমাদের নিজেদের ওপরেও ডিপেন্ড করে যে প্যাসেঞ্জাররা কতটা সেটাকে নিট অ্যান্ড ক্লিন রাখছে, কারণ সমস্ত সুযোগ সুবিধা এখানে করে দেওয়া আছে। এরপর আমাদের দায়িত্ব এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্টও থাকবে যে প্লিজ বাথরুমগুলোকে কেউ এভাবে নোংরা করো না, কারণ এমার্জেন্সির সময় গিয়ে খুব কষ্ট হয়। তো অনেকক্ষণ বসে থাকার পর কোকো ফাইনালি আর থাকতে পারলো না, চলে গেল বেবিটার কাছে। আর দুজন দুজনকে দেখে কি খুশি, সে একটা কথা আছে না যে বাচ্চারা বাচ্চার সঙ্গে ঠিক বাচ্চার ভাষায় কথা বলে, বাচ্চার মতো খেলে। তো এই দেখো ওনারাও দুর্গাপুরই যাচ্ছিলেন। তো কোকো ওই বাচ্চা মেয়েটাকে নেওয়ার আমি ওকে বলেই দিয়েছিলাম যে দেখ হাত দিস না, কারণ আমাদের হাতে অনেক নোংরা থাকে, একদম ছোট বেবি, ওর ইনফেকশন হয়ে যেতে পারে। তো কথাটাও শুনেছে। আর বাচ্চাটাও জানি না কি বুঝতে পেরেছিল, সব সময় ওর দিকেই তাকিয়ে আছে। তো এই করতে করতে বললামই তোমাদের খুবই কম সময়, 1-1.5 ঘন্টার জার্নি। তো আমরা যেহেতু দুর্গাপুরের স্টপেজ টাইম 2 মিনিট, তো সেই জন্য আমরা কিছু রিস্ক নিইনি। বর্ধমান ক্রস করে যাওয়ার পরেই আমরা চলে এসেছিলাম আমাদের একটা যে ওয়েট করার জায়গা মতো আছে, তো চলে এসেছি দেখো দুর্গাপুর। আর দুর্গাপুরে নেমেই বাবাকে দেখতে পেয়ে মনটা আরও ভালো লাগলো। অনেক দিন পর বাবাকে দেখলাম, মানে অনেক দিন দেখা হয়নি। তো আমার শহরে আমি আবার ফিরে গেছি। নিজের মধ্যে একটা হয় না উত্তেজনা, যেন অনেক দিন পর কোনো কিছু দেখলে যেরকম ভালো লাগে সেরকমই হয়। আর কোকোর বাবাও খুব খুশি, কারণ ওর শ্বশুরবাড়ি আসাটা মানে একটা বেড়াতে আসার মতোই হয়, তোমাদের যেটা বললাম। আর কোকো আজ থেকে বাবার কাছে চলে গেল, ব্যাস আমাদের দুজনকে আর চিনতে পারবে না। জানি না, এটাই হয়তো বলে মামার বাড়ির আনন্দ, মামার বাড়িতে গেলে আর সমস্ত কিছু স্ট্রেসও একদম ভুলে যায়। আর আমরা বাপের বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্দে ভারতের ব্লগ তোমরা দেখতে চাইলে আরও কমেন্ট করো, আমারও ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা।